এগারো জেলায় নিয়োগ দিচ্ছে যমুনা গ্রুপ, আবেদন করুন এখনই। আপনি কি নতুন একটি চাকরি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আমি নূর হামিম ডেইলি জব নিউজে প্রতিদিন বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। শুধু তাই নয়, প্রতিটি ভিডিওর প্রথম কমেন্টে আরও বিস্তারিত তথ্য ও আবেদন করার লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি নিয়মিত জব সার্কুলারের তথ্য পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আর কথা না বাড়িয়ে আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নেই। Jamuna electronics and automobiles limited Jamuna group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইলেকট্রনিক্স পণ্য বিভাগ জোনাল ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত সাতাশ আগস্ট থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী এগারো সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ, পদ লোকবল একটি ও পনেরো জন, চাকরির খবর বিডি জবস ডট কম, আবেদন করার মাধ্যম অনলাইন, আবেদন শুরুর তারিখ সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, Official website Jamuna group dot com dot B D. আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। সেই কমেন্টের লিঙ্কে ক্লিক করলেই আপনি বিডি জবস ডট কমে ঢুকে যাবেন। সেখানে যাওয়ার পরে একটি অ্যাকাউন্ট খুলে সেখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Jamuna electronics and automobiles limited Jamuna group, পদের নাম জোনাল ম্যানেজার, বিভাগ ইলেকট্রনিক্স পণ্য, ফ্রিজ, এসি, টিভি এবং বাড়ির যন্ত্রপাতি, পদসংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা ডিলার এবং ফিল্ড অফিসারদের দৈনন্দিন কাজ এবং সামগ্রিক কার্যকলাপ পর্যবেক্ষণে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়, বয়স সীমা তিরিশ থেকে উনচল্লিশ বছর, কর্মস্থল বরিশাল, চাঁদপুর, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, নরসিংদী, রাজশাহী, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, পারফরম্যান্স বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, টিএডিএ, বিক্রয়ের উপর আকর্ষণীয় প্রণোদনা, ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির উপর সাংগঠনিক প্রশিক্ষণ, আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তাই আর দেরি না করে আজই আবেদন করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো জব সার্কুলার ভিডিও নিয়ে আমি নূর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।